হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো যারা ইউটিউব চ্যানেল খুলেছেন, ইউটিউবে বিভিন্ন ভিডিও আপলোড করছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি আশা করি খুবই উপকার হবে এই ভিডিওটি দেখে। তো মূল বিষয় ফিরে আসি, এটি হচ্ছে ইউটিউবের থাম্বনেইল তৈরি করা অনেকের জন্য একটি হ্যাসেলের ব্যাপার, কারণ ইউটিউবের থাম্বনেইল মোবাইল ফোন থেকে তৈরি করতে অনেকে অনেক অ্যাপস ইউজ করেন, বাট সুবিধা মতো করতে পারছেন না। তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো মোবাইল থেকে ইউটিউব থাম্বনেইল খুবই সুন্দর বা প্রফেশনাল স্টাইলে তৈরি করার জন্য আপনারা প্রথমে কী করবেন, আপনারা প্লে স্টোর থেকে জাস্ট এই অ্যাপসটি নামিয়ে নেবেন। আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনার লিখবেন হচ্ছে পিক্সেল, এই যে পিক্সেল ল্যাব, এই পিক্সেল ল্যাব যে ইয়াটা আছে, অ্যাপটি আছে, সেটি আপনারা এই যে প্রথমে আছে এই যে Pixel Lab text on picture, এই যে অ্যাপ হোল্ডিংসের অ্যাপ হোল্ডিংসের পিক্সেল ল্যাব, এই অ্যাপটি আপনারা নামিয়ে নেবেন। তো এটি আমার কাছে নামানো আছে, জাস্ট আমি এটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করলে প্রথমে আপনারা যে ইন্টারফেসটি পাবেন সেটি হচ্ছে দেখতে এরকম। তো এই যে আমি একটি থাম্বনেইল তৈরি করেছিলাম, তো সেটি এখানে দেখাচ্ছে। তো আমি আপনাদের সাথে প্রথম থেকে শেয়ার করি, জাস্ট এটি আমি সব কিছু ডিলিট করে দেই। তো প্রথমে আপনারা কী করবেন, আপনারা এই যে থ্রি ডট মেনুতে যাবেন, এখানে যাওয়ার পর এখান থেকে আপনারা যাবেন হচ্ছে ইমেজ সাইজ। ইমেজ সাইজে যাওয়ার পর এখানে কাস্টম আছে, এখান থেকে আপনারা দিয়ে নেবেন হচ্ছে youtube thamnail. YouTube thamnail দেওয়ার পর এটা অটো নিয়ে নেবে বারোশো আশি বাই সাতশো বিশ, ওকে দিয়ে দিবেন। জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার কালার ইচ্ছা করলে চেঞ্জ করে নিতে পারেন, বিভিন্ন ধরনের কালার আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। তো আমি সাদায় রাখলাম, রাখার পর আমি জাস্ট এখান থেকে লিখলাম, এই প্লাস আইকন থেকে লিখলাম, এখান থেকে একটা আমি টেক্সট নিলাম। টেক্সট নেওয়ার পর এখানে টেক্সটে এডিটে যাব, এডিটে যাওয়ার পর এখান থেকে আমরা এডিটে যেয়ে এখান থেকে লিখব, ধরুন আমি একটি কথা লিখলাম, I am a new YouTuber, YouTuber লিখলাম। তো এই লেখাটা আমি লেখার পর এটাকে কালার দেবো। একে কালার দেওয়ার পর আমি এখান থেকে কালার অপশনে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে রেড দিয়ে দিলাম। রেড দেওয়ার পরে এটা একটু বোল্ড করে দেই। এটার জন্য আপনারা এই যে টিটি এখানে যাবেন, এখানে যাওয়ার পর একটু বড় করে দিলেন, বড় করলেন। করার পর এখান থেকে আপনারা এখানে এটার পর ক্লিক করে এখান থেকে একটা অপশন আছে স্ট্রোক, স্ট্রোক অপশন দিয়ে এটা এনেবল করে দিলেন, তাহলে একটু দেখতে সুন্দর হলো। এটাকে আপনারা বিভিন্ন রকম কালার দিতে পারেন, যেটা ইচ্ছা সেটা। জাস্ট আমি এটা দিয়ে এটা একটু হাইলাইট করে দিলাম, নিউ ইউটিউবার। তো এটা দেখতে ভালো লাগলো। এরপরে আপনারা এখান থেকে চাইলে বিভিন্ন রকমের ছবি অ্যাড করতে পারেন। তো আমি একটা ছবি নিচ্ছি ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে আমি একটা ছবি নিয়ে আসি।
ধরুন এই ঈদ মোবারকের একটা ছবি আমি এখানে জাস্ট ডেমো হিসেবে দেখাচ্ছি। এটাকে কেটে এভাবে এনে আমি এটাকে একটু ছোট করে নেই, ছোট করে দিলাম। এবার এটাকেও একটা স্ট্রোক দিয়ে একটু চারপাশে একটু আমি এটাকে সুন্দর করে দেই। এই একটা ছবি হলো, নিচের লেয়ারটাকে টেনে নিচে দেই, এটাকে একটু এখানে দেই। এরকম করে আপনারা বিভিন্ন রকম থাম্বনেইল তৈরি করতে পারেন। আসলে অ্যাপসটি আমি দেখালাম, এখানে বিভিন্ন ধরনের অপশন আছে। অপশনগুলো হচ্ছে এখানে যে আপনি কী কী পাবেন, এখানে গেলে আপনার বিভিন্ন রকমের আপনার হচ্ছে ব্যানারগুলো পেয়ে যাবেন। এই এতে ক্লিক করলে এখান থেকে edit, delete, copy, font, position, বিভিন্ন রকম টেক্সট টেক্সট এগুলো হাবি যাবি বিভিন্ন রকমের অপশনগুলো পেয়ে যাবেন। এখানে চাপ দিলে আপনারা শেপ, ইম্পোর্ট, ড্র, অ্যারো, এই যে বিভিন্ন রকম সেটিংগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ট্রান্সপারেন্ট করতে পারবেন, image size, crop, image add করতে পারবেন, ক্যামেরা থেকে নতুন ছবি তুলতে পারবেন। অর্থাৎ অপশনের কোনো শেষ নেই। তো মোবাইল দিয়ে একটা প্রফেশনাল টাইপের যদি কোনো থাম্বনেল তৈরি করতে হয় তাহলে আপনারা এটা দিয়ে করতে পারবেন। বিভিন্ন রকম ছবি এডিট তো করতে পারবেনই, তবে ইউটিউব বা ফেসবুকে যে ছবিগুলো আপনারা আপলোড করেন থাম্বনেল হিসেবে সেটির জন্য একটা পারফেক্ট কাজ করে। তো আশা করি এই ভিডিওটি দেখে আপনারা আর একটু ঘাটাঘাটি করলে বা ইউটিউবে বিভিন্ন ধরনের টিউটোরিয়ালগুলো দেখলে pixel ল্যাব দিয়ে কীভাবে আরও প্রফেশনাল থাম্বনেল তৈরি করা যায় সেটি সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। তো এটা করার পরে আপনি আপনার মনের মতো করে আসলে যে কোনো ধরনের ছবির যেটি হচ্ছে ক্রিয়েটিভ একটি সৃজনশীল, ক্রিয়েটিভ বা সৃজনশীল একটি বিষয়, এটি আসলে আমার মতো আপনার নাও হতে পারে। আপনি আপনার সৃজনশীল প্রতিভা দিয়ে কাজ করে এটি আরও সুন্দর করে গড়ে তুলতে পারবেন। তো ছবি এডিট করা হয়ে গেলে পরে এই থ্রি ডট অপশনে চাপ দেওয়ার পরে এখান থেকে আপনার দেবেন হচ্ছে না, এখান থেকে না, যে এখানে যে মেমোরি কার্ডের অপশনটি আছে এখান থেকে জাস্ট সেভ দিবেন। সেভ অ্যাজ প্রজেক্ট, মানে এটা প্রজেক্ট হিসেবে সেভ করতে পারেন বা সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে জাস্ট সেভ টু গ্যালারি দিলে পরে এটা অটোমেটিক গ্যালারিতে
Vision, vision, vision Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ।
তো এটি আপনার গ্যালারিতে অ্যাড হয়ে যাবে। তো তখন সেখান থেকে আপনারা এটি আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। তো আশা করি এই পিক্সেল ল্যাবের এই যে যে ভিডিওটি, এটি আপনাদের সাথে খুব ভালোভাবেই কাজ করবে এবং আপনারা উপকৃত হয়েছেন আশা করি ভিডিওটি দেখে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।